হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। টি আর রয় ব্লগে সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি যাব বিশ্বকর্মা পুজোর উপলক্ষে কীর্তন করতে। তো সেই ছোট্ট মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
চরণ যাহা হইতে মিলে পাই কৃষ্ণ প্রেম
Thank you.
জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হল গুরু মহিমায় গুরু কৃষ্ণ এক জান গুরু আজ্ঞা সবে সত্য করে মান। সত্য জ্ঞানে গুরু বাক্য যাহার বিশ্বাস, অবশ্য তাহার হয় ব্রজভূমি। যার প্রতি গুরুদেব হন প্রসন্ন, কোন বিঘ্নে সে নাহি অবসন্ন। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে পারে। গুরু মাতা গুরু পিতা গুরু গণপতি, গুরু বিনা সংসারে নাহি আর গতি। গুরুকে মানুষ জ্ঞান না কর কখনো, গুরু নিন্দা কবু কর্ণে না কর শ্রবণ। গুরু নিন্দার মুখ কবু না হেরিলে, যথা হয় গুরু নিন্দা তথা না হইলে। গুরুর দ্বিতীয়া যদি দেখো কখনো, তথাপি অবজ্ঞা নাহি কর কদাচন। গুরু পাদ পদ্ম রহে যার নিষ্ঠা ভক্তি, জগৎ রূপে ধরে সেই মহাশক্তি। গুরু পাদ কর বন্দনা, দেহ হইতে ছুটে যাবে সকল যন্ত্রণা। গুরু পাদ কর্ম নিত্য যে করে বন্ধ, শিরে ধরি বন্দি আমি তাহার চরণ। শ্রী গুরু চরণ পদ্মে হৃদয় করিয়া, শ্রী গুরু বন্দনা করে সনাতন শ্রী গুরু বন্দনা করে নরোত্তম গুরুদেব গুরুদেব গুরুদেব, দয়া করো, দয়া করো, দয়া করো, দয়া করো। গুরুদেব গুরুদেব গুরুদেব, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো। গুরুদেব গুরুদেব গুরুদেব, দয়া করো, দয়া করো, দয়া করো, দয়া করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাচো নাচো নাচো। সেই সেই আমি পিয়ার তোমাকে একটু দেখাই। ওই একটু সাইড দা, হাই বলো, হাই বলো। তোমার চিনা না।
আর তোর কাকিমা তাই চ
এই দে বেটা, তাকা তাকা তাকা।
চ চ, তোর কাকিমা আছে রে ভোদাই।
Bye bye.
দেখি তোর কাকিমা আছে।